নমস্কার বন্ধুরা, Sahachariতে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর চলে এসেছি আরেকটি লং ভিডিও নিয়ে।
হ্যালো, এটা হচ্ছে অন্তরা, এটা সুচিত্রা, তারপর তিথি, তিথি 2 আর আমি।
এদিকে দেখুন, কথা বলতে বলতে আমাদের বাসও চলে এসেছে। বাসে উঠে দেখি কি ভিড়, কিন্তু একটুখানি রাস্তা ছিল তো তাই অসুবিধা হয়নি। বাস থেকে নেমে আমাদের রোড ক্রস করতে হতো, কিন্তু নেমে দেখি যে পিচের ঢালাই হচ্ছে, তাই অনেকটা ঘুরে আমাদের আবার হেঁটে আসতে হলো। যাই হোক, ভেতরটাতে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। যারা এই জায়গাটাতে আগে এসেছেন তারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে কোথায় এসেছি আমরা। হ্যাঁ, ধুবুলিয়ার সেই দুর্গা মন্দিরটা। শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে এই জায়গাটা সত্যিই মনকে অনেকটা শান্ত করে দেয়। আর তারপর যেখানে মা দুর্গা আর শিব ঠাকুরের বাস, কারো ভালো না লেগে যাবেটা কোথায়, ভালো লাগতেই হবে। আর এইদিকে হিরোইনরা এসেই রিলস বানাতে শুরু করে দিয়েছে দেখুন। আমিও এদিকে আঁচল উড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। যত অন্ধকার হচ্ছিল জায়গাটা আরও সুন্দর হয়ে উঠছিল। জলের দিক থেকে আসছিল ঠান্ডা হাওয়া আর বাজছিল গান। কি যে এক সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। এদিকে সন্ধ্যাবেলায় শিব ঠাকুরের পুজো হবে, তার জন্য ব্যবস্থাপনা চলছে। চলুন ততক্ষণে মায়ের দর্শন করিয়ে আনি। এখানেও মায়ের পুজোর জোগাড় চলছে। এদিকে পুজো শুরু হয়ে গেছে। ধূপের গন্ধ, মন্ত্রোচ্চারণ, কাসর ঘণ্টা সব কিছু মিলিয়ে জায়গাটা যেন একটা স্বর্গ হয়ে উঠেছিল। জায়গাটা ছেড়ে না একদম আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, রাত্রি হয়ে যাচ্ছে, আমাদের ফিরতে হবে।
আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। এখানেই মন্দিরের সাথে লাগোয়া একটা নিরামিষ রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আমাদের যেহেতু আবার কৃষ্ণনগরে ফিরতে হবে, তাই আমরা ওখানে দেরি করিনি, শহরের মধ্যে এসেই খাওয়া দাওয়া করেছিলাম। আপনারা যারা কৃষ্ণনগরে থাকেন তারা নিশ্চয়ই এই জায়গাটা চেনেন, আর যারা জানেন না তাদের জন্য বলে রাখি, এটা কৃষ্ণনগর CMS স্কুলের সামনে সবার উপরে ক্যাফে। এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স পেয়ে যাবেন, তার সাথে পেয়ে যাবেন বিরিয়ানিও। আমাদের যেহেতু খিদে খুব একটা ছিল না, তাই ওই টুকটাক খাবার দাবার কিছু অর্ডার করেছিলাম।
এটা ধর, নাম্বারটা দেখ।
এ এক কি নতুন জিনিস ছিল, তার নামও জানি না, অন্তরার দেখে খুব খেতে ইচ্ছে করেছিল। আর এদিকে আমাদের চলে এসেছে চিকেন পকোড়া, পিৎজা আর মাটির ভাঁড়ে গরম গরম চা। খাবার দাবার মোটামুটি ভালোই ছিল।
আমাদের চা নিয়ে সেলফি। আমাকে না।
আর এই ভিডিওটা ছিল আগের বছরের, এডিট করার অলসতায় আর দেয়া হয়নি, সেই প্রচণ্ড শীত যখন ছিল তখনকার। যাই হোক, সেই ঠান্ডার মধ্যে মোমো না খেয়ে ঘরে ঢুকতে ইচ্ছে করছিল না, তাই আমরা মোমো হাটে চলে গেছিলাম মোমো খেতে। ভিডিও এডিট করার সময় আমি কথাই খুঁজে পাই না, ব্যাকগ্রাউন্ডে গান বাজছে মোমোর দোকানে, তাই কথা বলতে হবে অগত্যা, বকে চলেছি। আর এই ভয়েস ওভার দেওয়ার ভয়েই না আমার ভিডিওগুলো গ্যালারিতেই পড়ে থাকে, এডিট করে সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। এদিকে যদি গান দিই তাহলে তো কপিরাইট পড়বে, চারিদিকেই সমস্যা। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না।